তার এই প্রচেষ্টা কবুল করেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন জেলে ছিলাম, বিগত সরকারের আমলে পাঁচ বছর আর সার্জিসদের সরকারের আমলে পাঁচ দিন। তো দুই সরকারের আমলেই আমার জেলে থাকার সুযোগ হয়েছে এবং জেলে আমি সময় কাটাতাম প্রধানত পড়াশোনা করে। সেই পড়াশোনার মধ্যে সেকুলার পড়াশোনাও ছিল আর ইসলামের পড়াশোনাও ছিল। বিশেষ করে ইসলামের ইতিহাস পড়তে আমি খুব পছন্দ করি এবং ইসলামের ইতিহাস আর কোরআন, তাফসির, হাদিস এগুলো পড়ি। আমি সেই ইসলাম সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করার ধৃষ্টতা রাখি না, কারণ ইসলামের কোরআন, তাফসির, হাদিস এগুলো সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত। তো একটা কথা বলে রাখি যে আগামীতে যদি আবার আল্লাহ না করুক কিন্তু জেলে যেতে হয়, তাহলে অবশ্যই আমার বইয়ের তালিকায় এক নজরে কোরআনটা থাকবে। এটা বলে রাখলাম ডক্টর মিজানুর রহমান আজহারিকে যে এটা জেলে গিয়ে পড়বো। তার মানে এটা না যে জেলের আগে পড়বো না, জেলের আগেও পড়বো, তবে জেলে গিয়েও পড়বো, এটা বলে রাখলাম ডক্টর আজহারিকে। আমি মনে করি একটা একটা চমৎকার উদ্যোগ, চমৎকার প্রচেষ্টা এবং সত্যায়নকে আমি ধন্যবাদ জানাই এমন একটা প্রচেষ্টা নেয়ার জন্যে। এবং বিশেষ করে আমরা মিজানুর রহমান আজহারিকে জানি যে তিনি অত্যন্ত জনপ্রিয় বক্তা।